এটা হচ্ছে বেকন বাংলো, গোসাবাতে আমরা বেকন বাংলো দেখতে এসেছি। এই যে বেকন সাহেব আর রবীন্দ্রনাথের বসে একসঙ্গে বসে আছেন সেই মূর্তি। এটা হচ্ছে বেকন বাংলো। আসলে বিশাল একটা রবীন্দ্রনাথের মূর্তি, অপূর্ব। পরিবেশটাও ভীষণ সুন্দর, এত সুন্দর বাগান। ওদিকে একটা বুদ্ধের মূর্তি, দাঁড়াও তোমাদের বুদ্ধের মূর্তিটা দেখাই। হ্যাঁ, খুব সুন্দর একটা বিশাল বড়।
আপনার ওখানে যান, আমি ফটো তুলেছি এখান থেকে, ঠিক আছে? বলে দিচ্ছি কোথায় পাঠাবো, কোথায় বল।
দেখো বুদ্ধের মূর্তিটা দেখো খালি, কি বিশাল, ভীষণ কাদা গো, ঠিক মতো ছবিও নেওয়া যাচ্ছে না জানো তো, এত অবস্থা খারাপ। আর বাচ্চাদের খেলার জন্য পার্কের মতনও আছে, খুব সুন্দর বসার জায়গা। বৃষ্টিতে কাদায় না সব ভিজে গেছে জানো তো।